হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আপনাদের দোয়া ও ভালোবাসা আমি ভালো আছি। তো যাইতেছি গদখালী পানিসারার উদ্দেশ্যে, বহুদিন যাই না, আর আজকে গেলাম, অর্থাৎ ডিসেম্বর অর্থাৎ জানুয়ারি মাসের পর থেকে আজকে ফার্স্ট গেলাম। এবং আজকে যাওয়া থেকে দেখলাম প্রচুর পরিমাণে ভিড়। যদিও গদখালী বাজার থেকে ভিড় ছিল, বাজারটা জ্যাম পার হইলাম, হওয়ার পরে যাইতেছি এবং এই গাড়িটা আমাদের আগে ছিল এবং এইটা ওভারটেক না করা পর্যন্ত পুরোপুরি ভালোভাবে দেখাইতে পারছি না, যেহেতু এই রাস্তায় কি পরিমাণে চাপ দেখতে পাচ্ছেন, মানে এক সাইড থেকে যাওয়া শেষ হচ্ছে না, আর এক সাইড থেকে চলে আসছে। তো আসলে গদখালী এখন প্রেমের বাজার, প্রেমের শহর, প্রেমের নগরী হয়ে গেছে। অর্থাৎ যত মানুষের মনে প্রেম ভালোবাসা আছে তারাই কিন্তু আসছে গদখালীতে। এবং শুধু প্রেম ভালোবাসা নিয়ে না, এখানে কিন্তু পিকনিক স্পট ও হয়ে গেছে বললে ভুল হবে না, কারণ দূর দূরান্ত থেকে মানুষজন পিকনিকের উদ্দেশ্য আসে গদখালীতে। তো যশোরের গৌরব, যশোরের গদখালী এবং আমাদের যশোর জেলার গৌরব এবং খুলনা বিভাগের গৌরবময় জায়গা হচ্ছে ফুলের রাজধানী গদখালী। সেখানে যাচ্ছি এবং দেখতে পাচ্ছেন যে আসলে মনস্তাব ছিল না যে গদখালী যাব, কিন্তু হঠাৎ করে হয়ে গেল গদখালী যাওয়া। তো এখানে গভর্নমেন্টের গাড়ি থেকে শুরু করে আসলে সকল ধরনের যানবাহন আমি এখানে দেখলাম। তো আসলে সবাই ঘুরতে আসছে এবং মনোমুখর পরিবেশ, যদিও এখানে ঘোরার মতো এখন কোনো অবস্থাই নেই, কারণ এত পরিমাণে মানুষ, আপনি আসলে এখানে ভালোভাবে ঘুরে কিছু দেখতে পারবেন না। যদিও দেখবেন মেয়ে আর ছেলে, পুরুষ আর মহিলা, এছাড়া আসলে কিছুই দেখার নেই। তো আসলে এই প্রবাদ আমি কিছুদিন যাবৎ একটা প্রবাদ মুখস্থ করছিলাম, কার বউ কার কোলে, <laughs> সরি কার, সরি মনে নেই আসলে প্রবাদটা, যদি মনে আসে তাহলে বলবো, ভুলভাল প্রবাদ বলতে চাচ্ছি না। তো এই গাড়িটা আসলে অনেকক্ষণ যাবৎ আগে যাচ্ছে, দেখতে পাচ্ছেন সরকারি গাড়ি, যদিও এটার আগে ওঠার কোনো অবস্থাতেই আমরা যাইতে পারছি না, এটার আগে উঠতেই পারছি না, কারণ অপোজিট থেকে গাড়ি চলে আসছে। রাস্তাটা এত চেপা এবং এখানে পরিবহন বলেন bus, truck, easy bike, motorcycle, van যাবতীয় সকল যানবাহন এখানে আছে এবং গভর্নমেন্টের গাড়িও দেখলাম যে অত্যন্ত জোরে এবং রাপ চলছে। যাই হোক, সবাই ব্যস্ত এবং সবাই যাচ্ছে গদখালীতে, আমিও যাচ্ছি, তো এটার পিছে পিছে যাচ্ছি। তো দেখতে পাচ্ছেন এখান থেকে মানুষজন কিন্তু আসলে যাতায়াত চলাচল শুরু এবং গদখালির যে পানি ছাড়া যে জায়গাটা সেখানে কিন্তু আমি প্রায় চলে এসেছি। তো এখানে আসলাম এবং ফুলের বাগান সহ নানান ধরনের ফুল দেখলাম, অর্থাৎ যে মেয়ে মানুষরাও এক ধরনের ফুল সেটাকেও দেখে ফেললাম, যদিও এটা দেখতে চাইনি। তো এখানে ট্র্যাকে করে আসছে এবং তারা নাচানাচি করছিল এবং ভিডিও করা দেখে তাদের নাচানাচি বন্ধ হয়ে গেল। তো ততটুকুই কালেক্ট করে নিলাম এবং দেখতে পাচ্ছেন আসলে কি পরিমাণে ভিড়। আর এখানে প্রচুর প্রচুর পরিমাণে মানুষ এবং বাংলাদেশ না শুধু দেশের বিভিন্ন স্থান থেকে আসলে এখানে লোকজন আসে ঘুরতে।
তাছাড়াও এখানে অনেক অভিনেত্রীরাও এসেছে আসলে ঘুরতে এবং তারা অনেক পোস্ট টোস্টও দিয়েছে। আপনারা যদি তাদেরকে ফলো করে থাকেন তাহলে দেখতে পারবেন। তো এখানে গাড়িটার পিছনে মামা এমন ধরনের ব্রেক মারলো, মনে হলো আমি উড়ে গিয়ে ওই গাড়ির ওপর পড়বো। যাই হোক, যদিও পড়লাম না। তো দেখতে পাচ্ছেন আসলে প্রচুর পরিমাণে জ্যামের মধ্যে আছি এবং এই জ্যাম কাটিয়ে আসলে যাব। তো পুরোপুরি ভিডিওটা একটা ভিডিও বানাইলে অনেক বড় ভিডিও হয়ে যাবে, এই জন্য ভিডিওটা ছোট আকৃতিতে করলাম এবং দুইটা ভিডিও করব, যদিও এই ভিডিওটা প্রায় 8 মিনিটের হয়ে গেছে। তো আসলে গদখালীতে এত পরিমাণে মানুষ, আর আমাদের যশোরের মানুষ গদখালী বুঝতে পারছেন। তো এখানে আসলে দেশের বিভিন্ন বাইরে থেকেও ঘুরতে আসে, যদিও আমি আগের দিন এসে আমি দেখলাম কিন্তু ভিডিও করতে পারি নাই, এই জন্য দেখাইতে পারি নাই। তো এত জ্যাম ঠেলে আসলে আগে যাওয়া অনেক দুষ্কর এবং তারপরেও যাইতে হবে, না হলে এই জ্যামের ভিতরে দাঁড়ায় থাকতে হবে। দেখতে পাচ্ছেন রাস্তার একটি কোণাও ফাঁকা নাই এবং প্রচুর পরিমাণে যানবাহন সহ মানুষজন, দর্শনার্থীরা ঘুরতে আসছে। তো ফুলের শহর, ফুলের শহরে আপনাদের সবাইকে স্বাগতম জানাই। আপনারা সবাই আসবেন এবং এই ভিডিওটা আসলে আপনার বন্ধুবান্ধব যারাই দেখবেন সবাইকে শেয়ার করে দিবেন এবং সবাই যেন গদখালীতে আসে এবং এসে ঘুরে দেখে যায়, তো সেটার জন্য ভিডিওটা শেয়ার করে দিবেন। আসলে গদখালী এমন একটা শহর নগরী, আসলে ডিসেম্বর শীতের শুরু থেকে যেহেতু ফুল অনেক সুন্দর থাকে এবং নানান ধরনের ফুল ফুটে থাকে, এই জন্য সে সময় থেকে আসলে প্রচুর পরিমাণে চাপ হয়ে থাকে। এবং তাছাড়াও বাংলাদেশের যে 12 মাস 12 মাসে আসলে গদখালী অত্যন্ত সুন্দর সাজে সাজানো থাকে। আপনারা আসলে দেখতে পারবেন। এবং কে কে গদখালীতে আসছেন এবং কে কে আমাদের যশোর জেলা থেকে দেখছেন তারা অবশ্যই কমেন্ট করে জানাই দিবেন। তাছাড়া বাইরে জেলা থেকে যারা দেখছেন তারা তো করবেনই। তো সর্বপ্রথম আমি আবারও বলে দিতে চাই, আমার ভিডিওগুলো ভালো লাগলে এবং যশোর জেলার মানুষ হইলে আপনারা আমার ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করবেন এবং সাপোর্ট করে দিবেন, যেন আমি ভালো কিছু করতে পারি এবং ভালো কিছু ভিডিও নিয়ে আপনাদের সামনে আসতে পারি। যদিও ফোনে ভিডিওটা ধারণ করা আর আমার যে ডিভাইসগুলো ছিল সবগুলো এখন নেই হয়ে গেছে, কারণ এখন কিছুই চালাই না। আর যে ক্যামেরা সেটা ফটোগ্রাফি করতাম সেটাও বাদ দিয়ে দিছি, প্রায় 1-2 বছর হয়ে গেল। তো গদখালীতে আসলে এত পরিমাণে মানুষ, এত পরিমাণে মানুষ যে আমি একটা নিজের ভিডিও বানাবো এমন কোনো সুযোগ বা এমন কোনো ভালো স্পেস পাইলাম না, এই জন্য নিজের কোনো ভিডিও বানাইতে পারলাম না, এমনকি নিজের একটা ছবিও তুলি নাই।
তো কি পরিমাণে মানুষ, এবং এখানেই কিন্তু আসলে ফুলের শহর, এখান থেকে পার্কের শুরু এবং এখান থেকে এই পার্কের যাত্রা এবং রাস্তা তিন রাস্তার মোড় হয়ে গেছে। এখান থেকে দুই রাস্তা এবং এটা দিয়ে তিন রাস্তার মোড়। তো তিন রাস্তার মোড়ে পার্ক আছে, অসংখ্য পার্ক আছে এবং সুন্দর সুন্দর পার্ক আছে, যেগুলো আপনারা আসলে সরাসরি দেখে আপনারা বিনোদন উপভোগ করতে পারবেন। এছাড়াও এখানে শিশুদের জন্য খেলাধুলার ব্যবস্থা এবং ছবি তোলার জন্য নানান ধরনের সৌন্দর্য আকৃতি তুলে ধরা হয়েছে। এবং বিশেষ করে এই শীতের সময় গদখালী পর্যটক অনেক বেশি থাকে, এই জন্য আসলে এখানে ট্রাফিক পুলিশ সহ পুলিশের টহল টিম মোতায়েন করা আছে। যদিও গদখালী বাজার থেকে শুরু করে পুরো রাস্তাটা পুলিশের লোকজন কম বেশি আপনারা আসলে দেখতে পারবেন এবং অনেক সুন্দর সাজে সাজিয়ে আসলে গদখালী রেখে দেওয়া হয়েছে শুধুমাত্র আপনাদের ভ্রমণের জন্য এবং আপনাদের দেখার জন্য। তো এখানে আসলে কার বউ কার হাতে এবং কার গার্লফ্রেন্ড কার হাতে এখানে আসলেই দেখতে পারবেন। এবং এখানে নানান ভিডিও থেকে আপনি যদি অন্য কারোর গার্লফ্রেন্ড নিয়ে আসেন তাহলে আপনার সম্পর্কের ফাটল ধরে যেতে পারে, কারণ আপনি কার না কার ক্যামেরা বন্দি হয়ে যাবেন সেটা আপনি নিজেও জানবেন না। পরবর্তীতে আপনি ভাইরাল হলে আপনি নিজে দেখতে পারবেন এবং আপনার ফ্যামিলিতে অশান্তি এবং আপনার প্রেমে বিচ্ছেদও ঘটতে পারে। যাই হোক, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং ভিডিওটা শেষ প্রান্তে চলে এসেছি। পরবর্তীতে ভিডিওতে দেখা হবে পার্কের ভিতর থেকে আসলে ভিতরে কি পরিমাণে মানুষ এবং ভিতরের সৌন্দর্য কেমন সেটা পার্কের ভিতরে গিয়ে দেখাবো। এবং দলে দলে কিন্তু মানুষ এখানে ঘোরাফেরা করছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।